যাদের মাথায় টাক পড়ে, দেখা যাচ্ছে আপনি রাত্রে ঘুমিয়ে আছেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছেন যে আপনার মাথার কিছু অংশে চুল নাই। এটা বিভিন্ন প্রকার ক্রিম, বিভিন্ন প্রকার টোটকা ব্যবহার করার পরেও দেখা যাচ্ছে সেই স্থান থেকে আপনার চুল গজায় না নতুন করে। আজকের ভিডিওটা তাদের জন্য খুব স্পেশাল। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এরকমের সমস্যা যাদের আছে তারা এই ভিডিওটা দেখে সমাধান করতে পারে। হতে পারে আপনার ফ্যামিলির কারো, হতে পারে আপনার এলাকার, হতে পারে আপনার প্রতিবেশী কারোর। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ উপকৃত হতে পারে। এটার জন্য আপনার গরুর যে খুর বলা হয় সেই খুর নিতে হবে। সেটা আগুনে পুড়িয়ে ছাই বানিয়ে সেই ছাইটা আপনার নারকেল তেলের সাথে মিক্স করে ক্রিম কোয়ালিটি বানিয়ে সেই আপনার টাকের স্থানে আপনার রাত্রে শোয়ার আগে আপনার ব্যবহার করে ঘুমাবেন একটানা 7 দিন বা 10 দিন। ইনশাল্লাহ আপনার চুল নতুন করে গজাবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, তারপর অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।